নমস্কার। আজকের যে কেসটির এক্সাম্পল দেব সেটা এটি মাথা ব্যথার কেস। তবে মাথা একটা হলো, মাথা ব্যথার কারণ কিন্তু অনেক হতে পারে। মাইগ্রেন হতে পারে, সাইনাস হতে পারে, এমনকি গ্যাস অম্বল হতে পারে, বা অনেক সময় স্পন্ডাইলাইটিস থেকেও মাথা যন্ত্রণা হতে পারে। অনেকগুলো কারণ থাকে, চোট আঘাত থেকেও হতে পারে, ক্রনিক রোদ লাগা থেকেও হতে পারে। মাথা একটাই, মাথা যন্ত্রণার কারণ বিভিন্ন, তাই এখানে ওষুধও বিভিন্ন হয়। এই যে কেসটি উদাহরণ দেবো সেটা কিন্তু একটা গ্যাস অম্বল প্লাস আপনার সর্দি কাশি, মানে সাইনাসের দুটো প্রবলেম একসঙ্গে ছিল। ওষুধ দেওয়ার মাধ্যমে এবং পেশেন্ট যে নিয়মগুলো মেনে চলেছে তার মাধ্যমে পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এটা তারই একটা উদাহরণ। আচ্ছা, তোমার কি কি অসুবিধা ছিল প্রথম দিকে? মাথায় যন্ত্রণা ছিল মানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাথার পেছনে বালির মতো মনে হতো যেন এদিক ওদিক ঘুরছে এরকম হতো।
মাথার পেছনে বালির মতো কি নড়ছে মনে হতো?
হ্যাঁ হ্যাঁ।
আর মাথা ঘোরা ছিল বসে উঠতে গেলে?
হ্যাঁ।
আর মাথা যন্ত্রণা কি মাইগ্রেন বলেছিল?
না, আপনি মাইগ্রেন বলেননি তো।
না, আমি না, অন্য ডাক্তার যেখানে দেখিয়েছিল সেখানে কি বলেছিল?
ডাক্তার দেখাইনি।
দেখানো হয়নি। যাক, মোট কথা মাথা যন্ত্রণা হতো।
হ্যাঁ।
এটা মোটামুটি মাসে কদিন হতো?
মাসে হতো প্রায় 10 দিন হয়েই যেত তখন।
হলে কি টানা হতো না তিন দিন?
না না, টানা নয়, টানা হতো না।
তিন দিন তো কেমন হতো, কেমনভাবে হতো?
দুদিন পর পর হলো বা কখনো এক সপ্তাহ পর পর দুদিন হয়ে গেল, এরকম করে 10 দিন গড়ে হয়েই যেত মাসে।
অ্যাভারেজে তোমার মাসে 10 দিন মাথা যন্ত্রণা হতো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তার সঙ্গে গ্যাস অম্বল ছিল নাকি? না তো কি ছিল না?
তেমন ছিল না কিছু।
অত গ্যাস অম্বল কিছু ছিল না। হাতে ব্যথা ছিল কিছু?
না না, গ্যাস অম্বল অল্প ছিল, একদম ছিল না বলবো না, অল্প ছিল।
আচ্ছা আচ্ছা, ঘুমটা লেট করে আসতো লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। ওষুধ খাওয়ার পরে কতদিনে মাথা যন্ত্রণা পুরোপুরি সারলো মনে হচ্ছে? অনেকদিন মধ্যে তো ওষুধ খাওনি এখন, তার মধ্যে কতদিনে মাথা যন্ত্রণা পুরোপুরি কমলো, মানে অনেকটা কমে গেল?
হ্যাঁ। এক মাস।
এক মাসের মধ্যে মাথা যন্ত্রণা অনেকটা কমে গেছিলো।
এক মাস, এক মাস, হ্যাঁ। হ্যাঁ।
তবে এখন তো অনেক ওষুধ বন্ধ ছিল নাকি?
হ্যাঁ, ওষুধ বন্ধই আছে এখন।
এখন তো লাস্ট বোধহয় মাস ছয়েক আগে এসেছিলে, তার মধ্যে এখানে মাথা যন্ত্রণা হয়নি আর?
হ্যাঁ। না না।
মাস ছয়েক, হ্যাঁ, মাস ছয়েকই হবে। ঠিক আছে।